হঠাৎ করেই জানতে পারলাম যে দাদার বিয়ে হয়ে গেছে। না না না, প্রেম করে না, প্রেম করে না, দেখে শুনেই হয়েছে, কিন্তু হঠাৎ করে হয়ে গেছে। দেখতে গিয়ে পছন্দ হয়ে বিয়ে হয়ে গেছে। আমাদের এই চলটা যদিও এখনও আমাদের গ্রামের মধ্যে আছে। তো আমি তো মুখে কিছু হঠাৎ করে কি মাখবো, ফেসিয়াল তো আর করা যাবে না, তাই ছোট্ট করে একটা রেমেডি ট্রাই করে দিয়েছিলাম। তো আমরা তো মোটামুটি রেডি হয়ে বেরিয়ে এসেছি, একদম দুপুর দুপুর করে বেরিয়ে গেছি। হঠাৎ করেই জানতে পেরেছি যখন সকালের দিকে, তো দেরি তাড়াতাড়ি করে যা হোক করে ভাত ফাত খেয়ে সঙ্গে সঙ্গে দুপুরবেলায় বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি আসার জন্য। বিয়ে বাড়ি মানেই তো একটা দারুণ ব্যাপার, সে আজকেই হোক আর কালকেই হোক, হঠাৎ করেই হোক বা আগে থেকেই হোক। তো আমরা মোটামুটি আমার মায়েদের বাড়ি চলে এসেছি। বিয়েটা ছিল আমার দাদার ছেলের, এই সরি দাদার বিয়ে ছিল, মানে আমার জেঠিমার ছেলের বিয়ে ছিল। তো আমরা মোটামুটি চলে এসেছি সবাই মিলে। এই দিদি বললো এই কানেরটা তুই পর, তো আমাকে যা দেবে আমি তাই পরবো, এরম একটা ব্যাপার। মানে আমার ভীষণ ভালো লাগে সাজতে গুজতে। তো এই হচ্ছে আমরা দুজন গোলুমোলু দিদি। তোমরাও কি এরম কেউ আছো, তোমাদের দিদি আছে? তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এ নিয়ে আমার মা, আমরা মোটামুটি রেডি হয়ে একটু রাস্তাতে বেরিয়ে এসেছিলাম সবার সঙ্গে দেখা করার জন্য। এই যে আমার সুন্দরী রমণী, আমার দিদি। তো আমরা মোটামুটি বৌদির সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম, কিন্তু সাজুগুজু করছে বলে আর দেখা করলাম না। তো এদের দুজনের কথা শোনো খালি।
বলো।
হ্যাঁ। তো যাই হোক, আমরা এবার দেখা করতে চলে এসেছি বৌদির সঙ্গে। মানে ফাইনালি আমরা দেখতে পেলাম আমাদের বৌদি রমণীকে। তো বৌদিমণি দেখো, এটা আমার বৌদিমণি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর ইনি হচ্ছেন আমার এক বন্ধুর ছেলে। কি কিউট দেখো না, আমাকে সে ফুচকা দিচ্ছে আমার হাতে। তো বিয়ে বাড়ি আমাদের স্টার্ট হয়ে গেছে। ইনি আমার হাজব্যান্ড, আর এই যে হচ্ছে বৌদিমণির দিদি, মানে আমাদেরও দিদি যদিও। আর ইনি হচ্ছেন আমার মা। খালি কাণ্ড দেখো, আমার মা যেখানে যাবে সেখানে গিয়েই একবারে হল্লা মাচিয়ে দেবে। মোটামুটি আমাদের খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। হঠাৎ করেই আয়োজন করে যে এত কিছু করেছে, এটাই অনেক বড় ব্যাপার আমি মনে করি। হঠাৎ করে একদিনের মধ্যেই এত কিছু করাটা কিন্তু সম্ভব নয় সব।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। Thank you.